পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু, যখন তখন আমায় পুইরা মারে, যখন তখন আমায় পুইরা মারে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে। দেখতে ভালো ও গায় সে ভালো, আরো ভালো লুকাই তো দারুণ করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে এসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে। দেখতে ভালো ও গায় সে ভালো, আরো ভালো লুকাই তো দারুণ করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে এসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে এসে খেলা করে। পাখিটার দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি কতই জ্বালা। পাখিটার দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি কতই জ্বালা। ভালোবাসা দিলে পাখি কত কি করে, টাকা পয়সা দিলে পাখি কত কি করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে এসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে এসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে এসে খেলা করে। পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু, যখন তখন আমায় পুইরা মারে, যখন তখন আমায় পুইরা মারে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে। দেখতে ভালো ও গায় সে ভালো, আরো ভালো লুকাই তো দারুণ করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে এসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে। দেখতে ভালো ও গায় সে ভালো, আরো ভালো লুকাই তো দারুণ করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে এসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে এসে খেলা করে। পাখিটার দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি কতই জ্বালা। পাখিটার দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি।